কি খেলছো তোমরা? এটা Hotel.
Hotel hotel.
Hotel
হ্যাঁ,
জাফরিন, হোটেলের নিচে কি
বাসা।
বাসা?
বাসা, এটা বাসা। এটা হচ্ছে হোটেল ওয়ান, এটা হচ্ছে
দেখি তো, এই যে এটা জাফরিন ঘুমো করছে।
এই যে ফ্লোর টু, এটা ফ্লোর টু।
হ্যাঁ, এটা ফ্লোর টু।
হ্যাঁ, আর এই যে এটা ফ্লোর থ্রি, আসো ফ্লোর থ্রি।
দেন এগুলো কি? কোনটা ফ্লোর থ্রি?
এখানেও শুবা।
ও, এটা ফ্লোর থ্রি।
হ্যাঁ, এখানেও শুতে পারবে।
আচ্ছা
একটা স্টোরি বুকও আমার কিনি, যে একটা আমার স্টোরি।
আচ্ছা, ঠিক আছে, কিচ্ছু যেন নষ্ট না হয়, এমনি খেলো, খেলে আবার সুন্দর করে গুছায় রাখবা। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla blog channel থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আমার আপু ভাইয়ারা যে যেখান থেকেই বসে আজকের এই ব্লগটা দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আমি আজকে আপনাদের সাথে একটু ভিন্ন ধরনের ব্লগটা শেয়ার করব, হয়তো আপনাদের কাছে ভালো লাগতেও পারে। আজকে আমি কিছুটা র ভয়েস, কিছুটা ঘরের, কিছুটা ছাদের, কিছুটা শপিং, কিছুটা রান্না, সব কিছু মিলেই ভিডিওটা সাজিয়েছি। আমি আশা করছি আমার আপুদের ভাইয়াদের আজকের ভিডিওটা ভালো লাগতে পারে। আর সেই আশা নিয়েই আমি এখন ভিডিওটা শুরু করছি। ছাদে এসেছি, সকালবেলা মালি এসেছিল, মানে ছাদ পরিষ্কার করবে, গাছগুলোকে একটু সুন্দর করে আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে যাবে। তো আম্মু ডেকেছিল, আমিও আসলাম। তো আসার পর এত রোদ যে আমি একটা ফোঁটা মানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, আর এমনিতেও আমার মানে ভালো লাগছিল না। তো আমি বেশিক্ষণ থাকিনি, চলে এসেছি। এসে ভাবলাম যে বিকালবেলা যাব, তো আপনাদের সাথে একটা রান্না শেয়ার করি। এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়, achari murgi রান্না করব। তো সেই জন্য আমি এখানে তেল নিয়ে নিয়েছি, সরিষার তেল, দারচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি, তারপর কাবাব চিনি নিলাম, একটা বড় এলাচ, কয়েকটা ছোট এলাচ, আর হচ্ছে আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি। এগুলো দিয়ে তারপর আমি নিয়ে নিয়েছি। আর জায়ফল জয়িত্রী আমি গুঁড়ো করে তারপর তেলের মধ্যে একসাথে মশলার সাথে দিয়ে দিলাম। এরপর আমি যেটা করছি সেটা হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে একটু বেরেস্তা না ঠিক, তবে বেরেস্তার মতো হালকা বাদামি করে তারপর আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর যেহেতু achari murgi সেহেতু এখানে কিন্তু পাঁচফোড়ন যাবে। আমি জিরা, টালা জিরা গুঁড়ো করে তারপর দিয়ে দিলাম। আর আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটাও কিন্তু আমি একটু হালকা টেলে তারপর গুঁড়ো করে দিয়েছি। আর এরপর আমি সামান্য পানি দিয়ে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর এখন আমি লবণ দিয়ে তারপর খুব ভালো করে পানি দিয়ে এটাকে একটু কষাতে দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি achari murgi বলেছি সেই জন্য কিন্তু এখানে সরিষার তেল এবং পাঁচফোড়নের গুঁড়াটা অবশ্যই যাবে। এরপর আমি এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি আর রসুন বাটাও আমি দিয়ে দিলাম। আর এই যে মুরগিটা এই সেমভাবেই কিন্তু এই শক্ত মুরগির মতো আমরা হাঁসের মাংস রান্না করে খাই। আমরা হাঁসের মাংস কোনোভাবেই নর্মালভাবে যেই রান্না করা হয় সেভাবে খাই না। আমরা কিন্তু অনেক মশলা দিয়ে এইভাবে পাঁচফোড়ন দিয়েই কিন্তু হাঁসের মাংসটা রান্না করে খাই। আর আমি আমার ব্লগে বেশ কয়েকবারই হাঁসের মাংসের রান্নাটা দেখিয়েছি। তো কোন ব্লগে যে আছে সেটা তো আর আমার মনে নেই। ইনশাল্লাহ কখনো আবার শীত আসছে, শীত আসলে রান্না করা হয় আপনাদের সাথে শেয়ার করব। তো এখন মুরগিটা দিয়ে তারপর কিন্তু আমি খুব ভালো করে মুরগিটাকে কষিয়ে নিচ্ছি। আর এই মুরগিটার মেইন মজাটাই হচ্ছে যত বেশি কষিয়ে রান্না করা হবে এটাকে তত বেশি ভালো থাকবে, ভালো লাগবে খেতে, যেহেতু এটা অনেক শক্ত মুরগি এই জন্য। তো খুব ভালো করে যখন কষানো হয়ে গেল, সাথে আলু দিয়ে আমি আরও দশ মিনিটের মতো কষিয়েছি। তারপর আমি এখানে বেশ খানিকটা পানি দিয়ে দিলাম। হাঁসের মাংস যেমন সিদ্ধ হতে একটু সময় লাগে, এই ধরনের মুরগিগুলোও কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে। তো রান্না করার পর আমি একদম সরাসরি টেবিলে নিয়ে এসেছি এবং সেই সাথে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এই achari মুরগিটা কেমন হয়েছে। সেম প্রসেসেই কিন্তু হাঁসের মাংস যেহেতু রান্না করা হয়, হাঁসের মাংসটাও কিন্তু কালারটা এমন আসে, একটু কালচে ধরনের, খেতে যে এত মজা। আর আমার শ্বশুরবাড়িতেও কিন্তু এই মুরগিটা আমার শাশুড়ি খুবই পছন্দ করে। আমার শ্বশুরবাড়িতে গিয়ে আমি এভাবে মুরগি রান্না করেছিলাম, তো তারপর থেকে আমার শাশুড়ি খুবই পছন্দ করত। আর এই সাথে আমি একটু ভাত আর হচ্ছে বেগুন ভাজি আর সালাদ করে দিয়েছি। এটাই হচ্ছে আমাদের আজকের তরকারি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই মুরগি রান্নাটা কেমন লাগলো।
এখন আমি চলে আসলাম একটু শপিং দেখাতে। আর এগুলো শপিং আমি আসলে সব এখন একদম যেহেতু তাড়াহুড়ো করে দেখাচ্ছি আপনাদেরকে, প্রতিদিনই প্রায় শপিং দেখানো হয়, আর যেগুলো দেখানো হয় সেগুলো কিন্তু আমি একদম ইনট্যাক্ট করে প্যাকেট করে রেখে দিব। তো এই পাতিলগুলোকেও আমি একইভাবে রাখবো। তো সেদিন তো আপনাদেরকে দুইটা পাতিলই আমি তিনটা পাতিলই আমি দেখিয়েছিলাম। তো আপনারা কিন্তু পাতিলগুলো বেশ পছন্দ করেছেন, আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন এগুলোর দাম কত, আমি বলে দিয়েছি। আর এখন যে বাকি দুইটা পাতিল ছিল সেগুলো একটু আপনাদের সাথে দেখিয়ে দেই। এটা মিল্ক পট টাইপের, মানে এখানে চা দুধ এগুলো আমি খুব সুন্দর করে জাল দিতে পারবো। এটা ছাড়াও আমি চাইলে কিন্তু ডালও রান্না করতে পারবো, তবে এই ধরনের জিনিসগুলোতে চা, তারপর দুধ, এই সমস্ত জিনিসই খুব ভালো রান্না হয় বা রান্না করা যায়। তো খুবই সুন্দর কিন্তু মেলামাইন কোটিংয়ের পাতিলগুলো আমার মানে এত ভালো লাগে, আর কালারগুলো এত মিষ্টি থাকে, আর কাঠের হ্যান্ডেল সব কিছু মিলে আমার কাছে কিন্তু এই ধরনের পাতিলগুলো বেশ পছন্দ হয়েছে। আর সেই সাথে এই যে আরেকটা পাতিল দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আমার খুবই পছন্দের একটা পাতিল। আর এটা হচ্ছে একটু নকশা করা, পুরোটার মধ্যেই নকশা করা আছে। নকশা করা আমি আরেকটা নিয়েছিলাম এই মেলামাইন কোটিংয়ের উপর নকশা করা পাতিল, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগগুলোতে। তো এইটা আমার আম্মু আমাকে বলেছে যে এই পাতিলটা নিতে, এই পাতিলটা অনেক সুন্দর। তো আমি কোনো কিছু নিতে গেলে আবার আম্মুকে একটু দেখাই যে আম্মু এই পাতিলটা কেমন হবে বা এটা নিব নাকি। প্রথমে আম্মু একটু বকা দেয়, তারপর যদি ওনার নিজের কাছে ভালো লাগে তখন বলে যে হ্যাঁ এই পাতিলটা সুন্দর, এটা নে। আর আম্মুও কিন্তু অনেক পাতিল অর্ডার করেছে, সেগুলো অনলাইনে অর্ডার করা হয়েছে, আসলে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর এই তো এই হচ্ছে আমার পাতিল শপিং, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাবেন। আর সেই সাথে চলেন আমি ছাদটা কেমনভাবে আম্মু পরিষ্কার করলো বা করালো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি।
এই যে করলা গাছ, করলা গাছে ফুল দিছে, এখনো করলা ধরে নাই। সবেদা গাছও আবার ফুল দিছে, সবেদা কিছু ধরে কিছু ইয়া করে, যেটা দেখাই দিয়ে।
করলা গাছ অনেক বড় হয়েছে, ওই যে একদম নিম গাছ পর্যন্ত উঠছে।
এটা এটা এখান থেকে পারবে কিভাবে? এটার সূত্র কই?
পারতো তো পারুম, কিন্তু করলা এই যে সূত্র, এই যে
মানে এটা সূত্র কই উঠছে কোথার থেকে? ও এইখান থেকে নিয়ে উঠছে।
হ্যাঁ ওই যে নিচের থেকে, ওই যে ওই ওইটা ওই সাইড থেকে।
ও এই যে নিচের থেকে, হ্যাঁ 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 দেখছি।
এটা তো কুমড়া গাছ, ওই যে করলা গাছের পরে ইয়ার থেকে। আর এই যে লেবু ইয়া দেখো, এই যে এখানে ধরে এগুলা ফুল,
এগুলা
হ্যাঁ এগুলা এই যে সবেদা গাছের ফুল, এই সবেদা গাছে অনেক ফুল টুল ফালা। আর লেবু গাছে লেবু কিছু ধরছে, কিছু ফুল ফালার। এই যে লেবু গাছে ফুল, এই যে ফুটছে, কিছু কলি এই যে। আর এই যে কামরাঙ্গা গাছে, এই যে কামরাঙ্গা।
এ পাকছে একটা নিমো।
না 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 পাকে নাই, নিয়ে না ঘরে আছে, আমি নিয়ে রাখছি তারপরে মেলা। ওই যে এই ডালে দুটো সুন্দর লাগে। ওই যে ডালিম গাছের ভিতরে একটা ডালিম আছে, সেটা দেখা না।
অপরাজিতা,
অপরাজিতা তো আছে, ওই যে ওই ওইগুলা
এখানে একটা ডালিম ধরছে। ডালিমগুলো তো ভালো হয় না তো, ডালিম ধরে আর কি ডালিম।
ডালিম ভালো হয় না, ডালিম ভালো হয় না, ডালিমের ওই যে গাম ছোট্ট গাম, ওই জন্য হয় না।
হুম, অপরাজিতাটা
অপরাজিতা তো হাইরে ফুল দিছে
বিচ ইয়াগুলা মানে গোটাগুলা রাখে দিতে হবে, পরে লাগাবো।
না, অনেক ফুল ছিল অপরাজিতা, ওই ওই গাছে ফুল এগুলো উঠে।
এগুলো তো এখানেও আছে, এখানেও আছে। বারান্দার গাছগুলা এখানেই ভালো আছে, বারান্দায় নিলে আর হয় না।
ওই এক একটা আম গাছ, আম আছে, আম গাছের ভিতরে আর আমগুলো ধরে সেটা বলতে সারা বছর।
কোনখানে আম আছে?
এই যে বারো মাস সারা বছর একটা না একটা থাকেই গাছে।
কই?
ওই যে ওই যে বাবার নামলাই রাখছি
এখানে কয়েকটা হয়েছে তো।
হয়েছিল, সেগুলো শেষ, সেগুলো লই গেছি, ঘরে আছে।
এগুলা হবে, এই যে এগুলো ছোট ছোট এগুলা।
হ্যাঁ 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 ওই যে হবে এই যে, তারপরে ওই যে বড়টা দেখা, বড়টা বাবির নামলাই রাখছিলাম, ওই যে ভিতরে তো না মুখ ভুলে গেছি না সেদিন।
ও তো পালিয়ারে দিয়ে দিলেন না কেন? এই আমটা তো বড় আছে।
হ্যাঁ দিতাম তো ভিতরে ওই গিয়ে তুই কাটছে ব্যাংকে করতেছে এটার মতন।
এই যে আমাকে একটা দিছিলেন যে, ওইটার মতো বড়। তবে আমারটা মনে হয় যে আরো বেশি বড় হয়েছিল।
হ্যাঁ ইগে আরেকটা না
এই গাছটা কি? এটা কি তুবার আম্মার?
কোনটা?
এটা এটা
এটা তো হলুদ গাছ, হলুদ গাছ, এটা আমার।
ও হলুদ গাছ, হলুদ গাছ। হুম, এবার মনে হয় ভালো করে পরিষ্কার করে নাই নাকি লোকটা? ভালো করে এবার মনে হয় পরিষ্কার করে নাই,
পড়ে যাবো ওইদিকে গেলে পড়ে যাবো। লাইন গাছ,
মানে লাইন ঘাট সোজা করে নাই ইয়ার।
লাইন গাছ সোজা বলছে গাছ সব বড় হয়ে গেছে, পেঁপে গাছের ভিতরে পেঁপে মাত্র বড়। ওইদিকে পড়ে যেতে চাই, ওই যে আম গাছের ভিতরে সুগার আমারে আম সুগার আমার আম দিচ্ছে যেন দেখবি না ধরেন এবারে এটা লাগে কিনা, এই যে সুগার আমার আম, ওই যে আরেক নিচে দিয়ে
পেঁপে একটা না দুইটা, দুইটা। ও হ্যাঁ ধরে তো
ঝুলে। তুবার আমার কি আমি তো যত্ন করি, এই যে ইয়া ভরে গেছে।
মাশাআল্লাহ, বড়ই গাছে তো ফুল ধরছে অনেক, পুরা বড়ই গাছে ফুল।
জি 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 হ্যাঁ, এই যে
এটা কি আমি যেই বড়ই গাছটা কিনছিলাম এটা সেটা?
হ্যাঁ,
এটা কতবার কাটা পড়লো, কতবার এটা?
এটা কাটিয়ে নিতে তারপরে আবার একবার ঘুরিয়ে বাকি ওই যে আরেক গাছ উঠে গেছে ওই যে পিয়ামণি, এইদিকে কিন্তু আস্তে আস্তে টিপি টিপি হয়।
হ্যাঁ এটা তো আরেকটা। হ্যাঁ এই জাফরিন আসে না এখানে, অনেক পানি।
ও আমি বেগুন না, বেগুন উঠামু এখন, দাঁড়াও দাঁড়াও, ওইদিকে যাই না, ওইদিকে গেলে বেগুন উঠা, বেগুন ওইদিকে বড় বেগুন,
বেগুন দেখাই, বেগুন সবগুলা ছোট না?
হ্যাঁ এদিকে উঠা, ওই যে বড় বেগুন আছে ওই যে ওইটার ভিতরে
ও হ্যাঁ এখানে তো বড় বেগুন হয়েছে,
আরো বড় হবে। আর এই গাছে তো বেগুন আছে দেখা, আরো আছে বেগুন এদিকে, হ্যাঁ এটা তো আছে বেগুন, হ্যাঁ ওই যে নিচে একটা আছে বেগুন, দুইটা, এটাতে দুইটা আছে বেগুন।
এখানে বেগুন আরো আছে। এই যে, এই যে, ও এটা উঠাবো?
না এগুলো আরো এক বড় হবে, তোর হাতেরটার মতো বড় হইবে, দুইটা আছে।
হুম
আস্তে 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 আস্তে। মরিচ গেছে, মরিচ আছে না দেখতো
হ্যাঁ মরিচ গাছে মরিচ আছে।
তো খাইলে অনেক মানে মজা এগুলা।
আর একটু বড় হোক, আর একটু বড় হোক, অনেকগুলা হয়েছে, আর একটু বড় হোক।
আচ্ছা ঘুরে যাই।
কি জামু দুনিয়ার ইয়া পিছলা হয়ে আছে।
হুম
এই যে আদুনি গাছ, আদুনি গাছটাই একটু দেখাই দে।
হ্যাঁ
আদুনি গাছ, এ
ওইদিকে
এই পেয়ারা গাছ খাইতে মজা, এই পেয়ারাটা শুটকির বড়া বানানো যাবে। এই যে,
ডালের বড়।
না না ডাইলের বড়া না, শুটকি, শুটকি
ও তো তোরা নিলে নেস না তো ভালো।
নেমো দেখে নেমো নে, কালকে করবো না, আজকে তো দেরি হয়ে গেছে।
খাই গাছ দেখাইছিলি
বারান্দার এই যে এই গাছটা তো বড় হয়েছে, এটা রাশেদের গাছ।
ও তো ইয়ে তো দেখাস না তোর বা কি বাগান বিলাস
বাগান বিলাসে কি ফুল ফুটছে?
উঠছে না।
এগুলো সব বারান্দার গাছ।
হুম এই এটা পড়বে তো, আমি তো চিন্তা করি আমি পড়ছি না একবার, আজকে পর্যন্ত হাতে ব্যথা হলে খাটতে হয়।
পড়বা পড়বা, এ আসছে কেমনে দেখেন না কি পরে আসছো তুমি। আমার আবার এই স্যান্ডেল কোথায় পাইছো? যাও আসো আসো আসো, আস্তে আস্তে আসো,
বাগান বিলাস যাই, ওই যে এখান থেকে বাগান বিলাস,
আস্তে আস্তে, দৌড়ায় না দৌড়ায় না দৌড়ায় না।
বাগান বিলাস ফুল না থাকলে গাছ
ওড়না পরছো কেন জাফরিন?
গায়ে দিয়ে দিলেন মাটি বাগান বিলাস আছে তো, ওই যে ফুল আছে।
কিসের শীত লাগে? বাগান বিলাসটা আমি অন্য কোথাও দেখি নাই, একই গাছে দুই রকম ফুল, একই গাছে দুই রকম ফুল, সাদা আর লাল। অপরাজিতা গাছে ফুল ফুটে না নাকি আমরা আসতে বুঝি না? অপরাজিতা গাছে কি ফুল ফুটে না নাকি আমরাই তো ফুল যখন ফুটে তখন আমি আমি তো আর বুঝি না, আপনি আসি নিয়ে নিয়েন, আমি চা বানাবো নি।
অনেক ফুল ফুটছে এখানে। ও কত ফুল ফুটছে এখানে, তার রঙে গোটাও ভরে গেছে।
ছাদের পুরো ভয়েসটা আমি র রাখলাম, কারণ আমার কাছে ভালো লাগছিল। যখন এডিট করছিলাম তখন আম্মুর আর আমার কথাগুলো মনে হচ্ছিল যে সেখানেই তো সব কিছু আপনাদেরকে বলে দেওয়া হবে যদি আমি রটাই রাখি, আর আমাকে এক্সট্রা করে ভয়েস দেওয়া লাগবে না। আর বাসায় কিন্তু আমরা এভাবেই কথা বলি। আমাদের দেশের বাড়ি নোয়াখালী, নোয়াখালীর একটা কথা টান বা টোন তো থাকবেই, তো সেভাবেই আমাদের কথা বলা হয়। বাইরে কারোর সাথে কথা বলতে গেলে বা এই যে আপনাদের সাথে কথা বলছি তখন আমার এই ধরনের ভাষা বা শুদ্ধ যেই ভাষাটা সেটা ইউজ করা হয়। তবে আমরা আত্মীয় স্বজন একসাথে হলে বা আম্মুর সাথে বাসায় আমরা বোনরা সবাই একসাথে এভাবেই কিন্তু কথা বলা হয়। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, আমি আমার মতো করে দিলাম। আর এখন বা আম্মুর বাসায় এসেছিলাম, ছাদ থেকে নামলাম, নামার পর দেখলাম যে আম্মু আম্মুর ডাইনিং রুমের এই ছোট্ট একটা ওয়াল শোকেস আছে, ওইখানে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জিনিসপত্রগুলো মুছে টুছে রেখেছে, ময়লা হয়েছিল অনেক। তো রাখার পর আমার ভালো লাগছিল দেখে, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে দেই যে আম্মু কীভাবে গুছিয়েছে। এগুলো আম্মুর সংসার জীবনের সব কিছু, আম্মুর কেনাকাটা, এখানে পুরান নতুন অনেক কিছুই আছে, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। অন্য আরেকটা যেই শোক বাকি যেই শোকেসগুলো আছে সেগুলো কিন্তু এখনও আম্মু অত ভালোভাবে গুছিয়ে উঠতে পারেনি, এটা গুছিয়েছে, তো এটাই ভাবলাম একটু আপনাদেরকে দেখাই। আর এই কাপগুলো তো এত ভালো লাগে, এত সুন্দর এই কাপগুলো। এই কাপগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এক একটা কাপের মধ্যে এক একটা মাসের নাম লেখা আছে, বারোটা কাপে বারোটা মাসের নাম। তো এগুলো আম্মু কিনেছিল, এগুলো কোনো সসার নেই, শুধু কাপই পেয়েছিল, শুধু কাপই নিয়েছে। আর আমার যেমন কোকারিজের প্রতি একটা আলাদা আকর্ষণ আছে, আম্মুর কিন্তু আমি সেই ছোটোবেলা থেকে দেখতাম আম্মুও কিন্তু অনেক কেনাকাটা করতো। তো সেই কেনাকাটার কিছু জিনিস আপনাদেরকে এখন দেখাচ্ছি, আরও ভিডিও করেছি, সেগুলো পরে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার আজকের এই চ্যানেলে নতুন, আমার ভিডিওটা প্রথম দেখছেন, ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।